আর জি কর কাণ্ডে হাসিনার মতোই হাল হবে মমতার। এবার বড়সড় ডেডলাইন দিল ছাত্র সমাজ। শেষমেশ কি তাহলে পদত্যাগ করবেন মুখ্যমন্ত্রী মমতা? দেখুন, আর জি কর ধর্ষণ কাণ্ড নিয়ে উত্তপ্ত বাংলার রাজনীতি। ইতিমধ্যে বাংলা সহ গোটা দেশ জুড়ে অভিযুক্তদের উপযুক্ত শাস্তির দাবিতে পথে নেমেছে নাগরিক সমাজ। এবার আর জি কর কাণ্ডের প্রতিবাদ জানাতে নবান্ন অভিযানের ডাক দিল ছাত্র সমাজ। সোশ্যাল মিডিয়ায় মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে একটি মর্মে একটি পোস্ট বেশ ভাইরাল হয়েছে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া এই পোস্টে লেখা, দফা এক, দাবি এক, মমতার পদত্যাগ। এছাড়াও এই পোস্টে লেখা হয়েছে, আগামী 26শে অগস্টের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ না করলে 27শে অগস্ট দুপুর 2টোয় ছাত্র সমাজ নবান্ন অভিযান করবে। এছাড়াও উদ্যোক্তাদের পক্ষ থেকে প্রত্যেককে পরিবারের অন্তত একজন সদস্যকে নিয়ে এই অভিযানে সামিল হওয়ার আহ্বান জানানো হয়েছে। পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের পক্ষ থেকে করা এই পোস্টে আরও লেখা হয়েছে, এই অভিযানে কোনো রকম অশান্তি কাম্য নয়। পুলিশকেও বার্তা দেওয়া হয়েছে এই অভিযানে।